আমি পাবলিক প্রপার্টি বেচে দেবার ক্ষমতা রাখলে আপনারা তো দেশটাই বেচে দেবেন। সেই ক্ষমতা আছে, সুতরাং দেশ তোমার গুলি, নিজের ভবিষ্যৎ আলোকিত করো, দেশের ভবিষ্যৎ অন্ধকার করে দিই। ও আবার দেশ।
সবচেয়ে গুড মুভি আমার এলাকার বাদশা।
আচ্ছা ভাইয়া, আপনার এই এলাকার বাদশা চলচ্চিত্রটি কনসেপ্ট কিভাবে পেলেন এবং এটার কাজ শুরু করলেন কিভাবে?
ওইটার গল্পটা ছিল আমার প্রডিউসার রফিক, উল্কা সিনেমার মালিক, শ্রদ্ধেয় রফিক সাহেব, আমার, আমি তাকে স্যার করে রাখি সবসময়।
জি জি।
আর জাহাঙ্গীর কবির, সিজো কবির, উনি ফিল্ম ক্লাবের মেম্বার। তাদের দুজনের অনুপ্রেরণায় আমাকে ছবিটা চ্যালেঞ্জ করে দিয়েছিল যে এই এস এম বাবুল আমার এলাকার বাদশা বানাবে, বাবুল একটা গল্প তৈরি করবে।
আচ্ছা, ওকে ফাইন।
আমি কি করলাম, একটা যে কোনো একটা ছবি দেখলাম, দেখার পরে পুরো ছবিটি আমার কাছে ভালো লাগলো।
হুম হুম।
প্রডিউসারে বললাম যে ভাই গল্পটা আমি আপনাকে মুখে বলি, ছবিটা আমি পুরো দেখছি।
আচ্ছা,
তা কয় যে বলো পুরো গল্প, কয় এটি হবে,
তুই নাকি আমার নেতাদের অপমান করেছিস? এই, হোল্ড your tongue.
তুমি যে ডিসিশন নিচ্ছ, তুমি যেটা দেখছো, আমি চ্যালেঞ্জ ছবি ব্যবসা করবো, চালাও। তখন এই ছবিটা আমি শুরু করলাম গল্প।
কাস্টিং কে কে ছিল?
ওটা ছিল রুবেল আর হলো amit hasan, তারপরে মিশা সওদাগর। আমি এক একটা সেট ফেলছিলাম, তিন জায়গা আমার শুটিং চলতো, দুইটা ফ্লোরে এবং বাইরে।
হুম
অন্ধ আমি তিন ক্যামেরা চালাইছি। ইলিয়াস খান আমার সাহেব আমরা বললো, কিরে ভাই সব রোড বন্ধ কেন, কার ছবি শুটিং চলতেছে এগুলি?
হুম হুম। জি জি জি।
তখন বললো যে এস এম বাবুলের। কয় এই রাস্তা বন্ধ করছে, সেই রাস্তা বন্ধ করছে। কারণ আমি তিনটা চারটা সেট ফেলতাম,
আচ্ছা,
কারণ প্রডিউসারের সময় সময় বেঁধে দিচ্ছে আমার, আমার আর্টিস্টের শিডিউল ছিল আমার হাতে পর্যাপ্ত।
হ্যাঁ,
ভবিষ্যতে এই বাদশা চৌধুরীকে কিনবার চেষ্টা করলে দৌড়ানি খাবেন, কিন্তু দৌড়ে পালাবার জন্য রাস্তা কম পড়ে যাবে।
জি,
আমি ওই তোমার কাজ করছি, আমি আগায় হয়ে গেছি ইনশাল্লাহ, আমি কোনো জায়গায় ঠেকি নাই। সবচেয়ে চ্যালেঞ্জিং মুভি ছিল আমার এলাকার বাদশা, এবং ছবিটা ব্যবসা সফল ছিল
সে দু টুকরো হওয়ার আগে তোমার বোন গুলিবিদ্ধ হবে। এক পা সামনে বাড়াও।
সুপারহিট হয়েছে।
সবাই। এবং আমি রফিক সাহেব, উল্কা সিনেমার মালিক, ফিল্ম ক্লাবের এবার নির্বাচন করতেছেন, উনি প্রযোজক সমিতির একজন অন্যতম সদস্য, আমি তার কাছে কৃতজ্ঞ। তিনি আমার স্যার, আমি তাকে সম্মান করি, আপন ভাইয়ের চেয়ে বেশি।
টাকার গায়ে হারাম হালাল লেখা থাকে না।
এই ছবিতে গান কয়টি ছিল এলাকার বাদশা?
তো সঠিক আমার মনে নেই, বোধহয় পাঁচটা।
তুমি দেখতে কি দারুণ, আমার হৃদয় করো খুন।
ইন বাংলাদেশি আমি এই বস্তির রানী, তোমাকে না দেখে আমি থাকতে পারি।
মিষ্টি মেয়েকে আমি দেখেছি প্রথম দেখা।
সুপারহিট হয়েছিল তাহলে।
সুপারহিট হয়েছিল মিশার একটা গান ছিল,
ইংলিশ আমি কম কম বুঝি, বাংলা বুঝি বেশি বেশি, পর্দা একটু টেনে দে, ফরেন মালটা এনে দে,
জি, গানটার নাম বলুন।
নামটা বলতে পারবো না, মিশার গান, মিশার নাগমা ছিল গানটা।
দিনে কাছে টেনে পাগল করে।
আচ্ছা,
আরেকটা গান ছিল ময়ূরীর, আট নম্বর ফ্লোরে করছিলাম, ওইটা সুপার। এই দুইটা গান আমার সুপারহিট গান।
সঙ্গে টক্কর
এলাকার বাদশা চল,
এলাকার বাদশা, এটা আমার আমার অন্তরে গাথা আছে ছবিটা। যদিও অন্ধ আইন আমার ছবি প্রথম, কিন্তু এখানে আমার একক কর্তৃত্ব ছিল না, এলাকার বাদশা ছিল সম্পূর্ণ কর্তৃত্ব।
রাইট।
প্রডিউসার আমি বললাম এটা লাগবে, ওটা লাগবে, এটা লাগবে।
আপনার
খান চ্যানেলের ইতিহাস পাল্টে যাবে, নাম হবে মতি চ্যানেল।
ভাইয়া এই এলাকার বাদশা চলচ্চিত্র যখন সিনেমা হলে রিলিজ পায় তখন হল ভিজিটে গিয়েছিলেন?
আমি প্রডিউসারের সাথে গেছিলাম, যেহেতু উনি খুব খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ, কেমন রেসপন্স ছিল দর্শক?
এটা মানে কি আর বলবো, দর্শক মানে মিশার গান মানে বাইরে এলাম মিশার গান। আপনাদের দোয়ায় আমি দুইটা ছবি করি, দুইটা ছবি আমার ব্যবসাবল ছবি এবং দুইটা ছবি বড় ছবি। আমি আশা করি না এত বড় ছবি আমি বাড়িতে পারবো।
আমি শুধু তোমার জীবন ফিরে পেতে চাই। হ্যাঁ বাদশা, আমি শুধু তোমার জীবন ফিরে পেতে চাই।
তখন কম্পিটিশন ছিল মান্নাকে দিয়া, রুবেলকে দিয়া, শুধু একটি ছবি তৈরি হয়েছিল, ছিল হুসেন সাহেব। আর এই রুবেল মান্নাকে নিয়ে ফরিদি তিনটেকে অ্যাড করার মতো ক্ষমতা ইন্ডাস্ট্রি কারো ছিল না।
আচ্ছা,
এবং মুন্না মান্না আমাকে ভালোবাসতো, রুবেলও আমাকে ভালোবাসতো, হুমায়ুন ফরিদী আমাকে ভালোবাসতো। হুমায়ুন ফরিদী বারোটার আগে আসতো না, আমি তার ঘুমে তুলে নিয়ে আসতাম নটায়।
মালের অর্ডার দিতে বলছি, মাল আসবে। একজন মানুষ আমাদের বাধা দিয়ে থামাইতে পারবে না।
তো হুমায়ুন ফরিদী ভাই কথাই যেহেতু বললেন, তো হুমায়ুন ফরিদী ভাই কেমন মানুষ ছিল এবং তার
হুমায়ুন ফরিদী কোনো তুলনা নাই, তিনি মাটির মানুষ, যা বলেন সামনে বলেন, এবং উদার মনের মানুষ।
জি হুম জি জি
তার কাছে ফাঁকিবাজ নাই, কাজের ভিতরে কোনো ফাঁকিবাজ নাই, অর্থ পয়সা নিয়ে কাউকে এগুলির ভিতরে নেই।
জি
তবে উনি স্নেহ করতে জানেন, মানুষকে ভালোবাসতে জানেন, এইটুকু আমি তাকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি।
যে মেয়ের বয়স বিশের নিচে আমি তার গায়ে হাত দিই। তোমার যৌবন আছে কিন্তু বয়স নাই। সাধু বয়স্ক মেয়ের গায়ে হাত দেয় না।
হুমায়ুন ফরিদীকে আল্লাহ ব্যস্ত নসিব করুক।
তার কয়েকটি গুণের কথা বলুন।
আর গুণের কথা যদিও আমার সাথে জোর কাজ করতে ওই পর্যন্ত আমি বলতে পারলাম। আমি যে বললাম তার বাসায় গেছি, ফরিদ ভাই উঠেন, উনি কক্সবাজার গেছে শুটিং করতে টেকনাফ।
হুম
আমার গো বাবু তুমি কী করো ঢাকায়? আমি কিছু বসে রয়েছি, এক্ষণ তুমি প্লেনে চলে আসো।
আচ্ছা।
উনি আমাকে প্লেনের টিকিট করে দিল, ওখান থেকে দিল।
হুম হুম
আমি চলে গেলাম কক্সবাজার থেকে আবার মাইক্রো দিয়া, ওখানে আমি তিন দিন তার লোক ছিলাম, কোনো কাম নাই।
আচ্ছা। জি আচ্ছা।
কয় আমি তোর দেখতে মন চাইছে। এই তখন ফরিদ ভাই আমাকে এনে টিকিট পাঠায়, আবার আমাকে ব্যাক করায়। তখন শওকত জামিল ছিল আমার সাথে, উনি এক লোকেশন দেখতে গেছিল।
জি
পরে আমি আবার গেলাম ওখানে, ফরিদ ভাই বললাম, ফরিদ ভাই একটা লাস্ট ক্রাইমটা যদি, এই লাস্ট সিনটা যদি আমি কক্সবাজার করি, তখন পাহাড়ের উপরে রাস্তা তৈরি হতেছে হেলিকপ্টার দিয়া, খুব ভালো কর। পরে আমি চিন্তা করলাম হেলিকপ্টার ভাড়া শুনে আমার প্রডিউসারকে নেট সম্ভব না,
তোমার বুদ্ধি থেকে সত্যি আমি আশ্চর্য হয়েছি। আজ আমার খুব আনন্দ লাগতেছে, আমরা একজন যোগ্য সাথী পাইছি।
পরে আর করতে পারলাম না, পরে এফডিসিতে করলাম।
আচ্ছা,
তো অনেক ইতিহাস যেগুলো বলতে গেলে অনেক শেষ হবে না, আর মনও নাই, অনেক দিনের ঘটনা।
তো যাই হোক আপনি
রুবেল আমি যখন শিডিউল চাইছি, রুবেল আমার শিডিউল লাগবে, রুবেল আমার এটা লাগবে, কবে লাগবে, অমুক আর্টিস্ট, ও তো জানে যে এই আর্টিস্টগুলোর এক করা বড় কঠিন।
হুম
তখন আমাকে রুবেল বলতো যে আমি আইতাছি।
শিডিউল নাই, সজিতম খোকন ভাই, খোকন ভাই আমি তো ফাইসে গেলাম এক ঘন্টা, নিয়ে যাও। আকবর ভাই আমি তো ফাইসে গেলাম, নিয়ে যাও এক ঘন্টা। জন্টু ভাই আমি তো ফাইসে গেলাম এক ঘন্টা। তখন এইভাবে কিন্তু হইতো ছবি, এক ঘন্টা, আধা ঘন্টা, বিশ মিনিট, দশ মিনিট, একটা শর্ট বাকি আছে। এই হেল্প না করলে আমি ওই ছবিটা শেষ করতে পারতাম না।
তিনি সমাজের আস্তিনে লুকিয়ে থাকা একটা বিষধর কালসাপ। আফসোস, আমার হাতে কোনো ওয়ারেন্ট নেই।
প্রত্যেকটা ইউনিটের, প্রত্যেকটা ডিরেক্টর ইন্ডাস্ট্রি আমার অবদান আছে, আমি এটা ভুলবো না। কারণ ইন্ডাস্ট্রিকে আমি কী দিচ্ছি আমি জানি না, ইন্ডাস্ট্রি আমাকে দিচ্ছে। আজ ইন্ডাস্ট্রি যদি না দিত আজকে আমি এখানে যাইতে পারতাম না। একটা ক্যামেরার পিছনে যে লোকগুলো থাকে, একটা প্রোডাকশনের যে সহকারী ব্যবস্থাপক সহ এদের অবদান সমগ্র ইন্ডাস্ট্রি প্রত্যেকের অবদান আছে আমার পিছনে, আমি এদেরকে বলতে পারবো না। এর আমার এর আমার জীবন ইতিহাস।
রুবেল ভাই কয়েকটি গুণ বলুন।
ওই যে বললাম রুবেল ভাই, তার কথা তার তুলনীয় হয় না। ম্যান হিসেবে সে খুব ভালো, আচার আচরণ বলেন খুব সুন্দর, মানুষ যদি মিশতে পারে। ও কখনো রাগ হইতো না, রাগ হইলে ওটা চাইবে রাখতো সে।
হুম।
আচ্ছা রাগ তুমি তোমার রুবেলের রাগ আমি মানি না। ও জানে যে বাবুল আমার চেতবো, ও কখনো রাগ হইতো না, একটু দেখাইতো কিন্তু না।
আচ্ছা।
জানি জানি ওর মনটা ছিল উদার মনের। আমি যাদের সাথে কাজ করছি ভাই, যত বড় বড় শিল্পী সবার মনটা ছিল উদার। খালি একটা দিন আমার একটা মনে করলো, কষ্ট পেলাম, মুস্তফা অনলাইন ছবির একটা শুটিং ছিল শর্ট, মুস্তফাইয়ের মেরে ফেলে হুমায়ুন ফরিদী তার বুকে পাড়া দিবে। তো হুমায়ুন ফরিদী তো ওগুলি অভিনয় অভিনয়, ও ড্যাম কেয়ার, আমার শ্বশুর না কে এটা আমার জানার বিষয় না, আমার পারফেক্ট অভিনয় করে যেতে হবে।
হুম।
ওর শর্ট হওয়ার শেষ, ফরিদী কী করলো, ওর বুকে পাড়া দিল। শর্টের পরে আমার বোন মুস্তফাই, বাবু তুমি একটা কাজ করলা, ফরিদী আমার বুকে পাড়া দিল, আমি শ্বশুর, এটা কি অন্যভাবে নেওয়া যেত না? আমি তো আমার গল্প তো এটা ছিল ভাই, এখন যদি আপনি বলতেন যে এটা না, তাহলে আমি কাজ করে অন্য ডামিদের নিতে পারতাম।
হুম।
আমি ডামিদের, কারণ পরে আমি ক্লোজ দিতাম তখন আপনি দুইটা ফেস দেখাইতাম, আমি ডামিদের নিতাম।
রাইট।
কিন্তু আপনি যেহেতু আপনি করবেন, যার কারণে আমি ডামিটা দেই নাই, তো যেই জন্য আমি আপনাকে সরি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি মুরব্বী মানুষ, আমাকে মাফ করে দিন।
হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে যাক উনি আমার ক্ষমা করছেন।